সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন ঈদুল আজহা, তাই শুরু হয়েছে ঈদ ধামাকা দুই হাজার চব্বিশ। আর কিছুদিন পরেই পবিত্র কুরবানির ঈদ। কুরবানির ঈদ মানেই কুষ্টিয়ার আকর্ষণীয় গরু। এই কুরবানির ঈদকে কেন্দ্র করে আজ আমরা এসেছি কুষ্টিয়া মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের শাকদহচর গ্রামে। আমরা খবর পেয়েছি এখানে আব্দুর রশিদ নামে একজন জুয়েলার্স ব্যবসায়ী বিশাল দেহি একটি ষাঁড় গরু পালন করেছে। আপনারা ইতিমধ্যেই যে বিশাল দেহি সুদর্শন ও দৃষ্টিনন্দন ষাঁড় গরুটি দেখলেন, তার দামের বিষয়ে কথা বলবো গরুর মালিকের সাথে।
অস্ট্রেলিয়া।
ও, আচ্ছা, গরুটা কেমন ওজন হবে?
গরুটা ষোলো থেকে সতেরো মন এরম ওজন হবে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনি?
ছয় লাখ টাকা
ছয় লাখ টাকা হলে। আচ্ছা,
আছে, দাম করে নিয়ে আছে।
দাম করার সুযোগ আছে না? কি কী খাদ্য খাবার খাওয়ান আপনি?
আমি দেশি খাবারই খাওয়াই, বিচুলি, ছাল, কাঁচা ঘাস,
সবই দেশি খাদ্য খাবার, তাই তো?
সব দেশি খাবার।
এই বিশাল দেহি সুদর্শন সম্রাট নামের ষাঁড়টি কোনো ক্রেতা ভাইদের পছন্দ হলে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরের মাধ্যমে গরুর মালিক আব্দুর রশিদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।